সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 মার্চ রোজ মঙ্গলবার চলে আসছে জোনাইলহাট বড়াইগ্রাম থানা নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের ধানের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলো। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি ধানের দরদাম করতেছে একজন ধান ব্যবসায়িক। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এখানে স্বর্ণা পাঁচ দরদাম করতেছেন। ভাই দাম কত বলছে স্বর্ণা পাঁচের? বড় ভাই দাম কত বলছে স্বর্ণা পাঁচের?
1400 পর্যন্ত কইছে।
1400 না? দর্শক শুনতে পাইলেন কিন্তু স্বর্ণা পাঁচ যেটা 1400 টাকা সর্বোচ্চ দাম বলছে। দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি 41 কেজিতে মন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাট বিক্রি হয়নি, অথচ ধানের দরদাম করতেছে এক দুই ধানের ব্যবসায়িক অলরেডি। দেখতে পাচ্ছেন নিচে ধান আছে। ধানের আসলে বর্তমানে খুবই চাহিদা এবং দামটাও খুব অনেক বেশি, যার কারণে কিন্তু এতটা চাহিদার সাথে বেচা কেনা চলতেছে। দর্শক দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে তিন ব্যবসায়িক অলরেডি ছুটতেছে, ধান আসা দেখেই কিন্তু অলরেডি। আসলে ধানের খুব চাহিদা, মানে বেচা কেনা চলতেছে খুবই ভালো এবং দামও খুব ভালো। এই দেখতে পাচ্ছেন তিনজন চারজন অলরেডি দাম দর করতেছেন। এই যে চারজন ব্যবসায়িক 39 ধান।
1620 টাকা আর হলো 1680 টাকা দাম।
বেনা সেভেন 1680 টাকা কিন্তু অলরেডি দাম বলছে। আর ধানের এটা হলো 1620 টাকা দাম বলছে কিন্তু অলরেডি। মানে ধান দেখার প্রয়োজন আসলে মনে করতেছে না এতটা ধানের বর্তমানে চাহিদা কিন্তু। মালিক চলে আসছে কিন্তু 39 দেখাচ্ছে।
মিনাছেন কত? 80 টাকা
এটা 39,
এটা 39 ধান, এই দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি।
1620 টাকা দাম।
আর 1620 টাকা বলছে 39 ধান, 42 41 কেজিতে মন।
আবার শুধু যে আপনারটাই কি সেইটি কি আমি
আর যে বিনা সেভেন দেখতেছে ধানটা 1680 টাকা দাম বলছে, যেটা এই দেখতে পাচ্ছেন 1680 টাকা অলরেডি কিন্তু দাম বলছে।
এটা হলো 80 টাকা দাম জানো।
আসলে বর্তমানে ধানের বাজার একেবারে ফাটাফাটি বলা চলে, যে প্রচুর চাহিদা, যার কারণে কিন্তু এই দেখতে পাচ্ছেন অলরেডি ধান ব্যবসায়িকরা অপেক্ষা করতেছে। ধান আসার সাথে সাথে কিন্তু ধান তারা দরদাম করে বস্তায় না দেখার পরেও কিন্তু দাম অলরেডি বলে ফেলতেছে। এখানে একটি বড় ভাই স্বর্ণা পাঁচ বিক্রি করছে। কত করে বিক্রি করলেন ভাই স্বর্ণা পাঁচ? 1400 না? কয় মন নিয়ে আসছিলেন?
8 মণ।
দর্শক দেখতে পাচ্ছেন স্বর্ণা পাঁচ 1400 টাকা মন বিক্রি করে ফেলছে, 41 কেজিতে মন। এখানে একটি ধানে গোল ধানের দরদাম করতেছেন একজন ধান ব্যবসায়িক।
10 টাকা টাকা।
কাকা কত করে দাম বললো?
20 টাকা,
1620 ধানে গোল। দর্শক শুনতে পাইলেন কিন্তু ধানে গোল ধান 1620 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। যে কয়েক বস্তা ধান নিয়ে আসছে, ধান দেখার আসলে প্রয়োজন হয় না এই হাটে, বর্তমানে চাহিদা বেশি, যার কারণে কিন্তু আসলে দেখারও প্রয়োজন মনে করে না তারা। অলরেডি দাম বলে ফেলছে 1620 টাকা পর্যন্ত সর্বোচ্চ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি ধানের দরদাম করতেছে তিনজন ব্যবসায়িক অলরেডি, কিন্তু একজন চলে যাচ্ছে পাঁচ পাঁচ, দেখতে পাচ্ছেন। চলুন জেনে নেই কত টাকায় সর্বোচ্চ দাম বলেন ধানটার। দেখতে পাচ্ছেন আসলে একজনের উপর দিয়ে আরেকজন দরদাম করে অলরেডি ধান ক্রয় করে নিচ্ছেন। ধানের বর্তমানে বাজারটা অনেক ভালো কিন্তু।
আমার না।
দর্শক শুনতে পাইলেন এইমাত্র কিন্তু মোটা আমন ধান কিন্তু 1400 টাকায় বিক্রি হইলো, 5 বস্তা ধান মানে 5 মণ আর কি। দেখতে পাচ্ছেন
বাজারই নাই, বাজার একদম নরম,
একদম নরম কাকা। মোটা ধানের বাজার কম, তবে সেকন্দ ধানের দাম অনেক বেশি।
দাম একটু বাড়তি আছে।
দর্শক এইমাত্র কিন্তু জানলাম মোটা আমন ধানের 1400 টাকা মন বিক্রি করছে, 41 কেজিতে মন।